আসসালামু আলাইকুম, Achieve Education Easily পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি আলোচনা করবো তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার এ বিষয়ের মানবন্টন নিয়ে। এর আগের ক্লাসগুলোতে আমি তোমাদের সাথে তোমাদের বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্রের যে মানবন্টন রয়েছে সেটা নিয়ে কিন্তু আলোচনা করছি। তো বাংলা দ্বিতীয় পত্র ক্লাসে আমি কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের ইংরেজি বিষয়ের ক্ষেত্রে একটু তারতম্য রয়েছে 6, 7, 8 এর ক্ষেত্রে। কারণ হচ্ছে আমরা যেমনটা দেখেছি বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে যে 6, 7, 8 সবগুলোর বিষয় কিন্তু একসাথে করে দেওয়া ছিল, কিন্তু এখানে কিন্তু ইংরেজির ক্ষেত্রে একটু ভিন্ন আছে, অর্থাৎ 6 এর জন্য এক ধরনের, 7 এর জন্য এক ধরনের, 8 এর জন্য এক ধরনের। তো আজকে আমি যেটা নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে ক্লাস 7 এর ইংলিশ ফার্স্ট পেপার নিয়ে। তো দেখো এখানে তোমাদের মোট মার্ক হচ্ছে 100, 100। তো এখানে তোমাদের দেখো দুটি পার্ট রয়েছে, বা যেগুলোকে কিনা এখানে বলছে স্কিলস বা এরিয়া। এখানে দেখো প্রথমটা হচ্ছে পার্ট এ রিডিং এবং পরেরটা হচ্ছে পার্ট বি রাইটিং। রিডিং এর ক্ষেত্রে আমাদের কিছু কাজ করতে হয়, যেমন এগুলো হচ্ছে সলভিং এর কাজ, এবং রাইটিং এর ক্ষেত্রে আমাদের সাধারণত নিজেদের মুখস্থ বিদ্যা যদি স্কুল থেকে দেয়, অনেকে মুখস্থ বিদ্যা ইউজ করে, আবার অনেকে বানিয়েও লেখে, এটা যার যার ইচ্ছা। তো এখন এখানে দেখো এই রিডিং যে পার্টগুলো রয়েছে এই পার্টগুলোতে দুইটার যে পার্ট সব দুইটার কিন্তু নাম্বার ডিস্ট্রিবিউট করে দেওয়া আছে। পার্ট এর মোট মার্ক হচ্ছে 17, অর্থাৎ 70। তো এখন আমরা চলো দেখে নিই যে এখানে কি কি আছে। এগুলো হচ্ছে টেস্ট আইটেমস, অর্থাৎ এখানে কি কি টেস্টের বিষয় আছে সেগুলো। তো প্রথমে দেখো রয়েছে এক নাম্বার হচ্ছে এমসিকিউ। এখন এই এমসিকিউটা কোথা থেকে আসবে? এটা হচ্ছে সিন প্যাসেজ 1, অর্থাৎ তোমাদেরকে বই থেকে একটা প্যাসেজ দিবে। সিন মানে হচ্ছে বই থেকে যেটা দেয় সিন প্যাসেজ, অর্থাৎ বই থেকে যখন একটা প্যাসেজ তুলে দিবে তবে এটা কিন্তু তোমাদের বই থেকে আসবে। তো এটার উপর ভিত্তি করে তোমাদেরকে এমসিকিউ আনসার করতে হবে। এমসিকিউ হচ্ছে মাল্টিপল চয়েস কোয়েশ্চেন, অর্থাৎ যেখানে কিনা আমাদের অপশন দেওয়া থাকে। তো এরকম থাকবে 7টা, প্রত্যেকটা প্রশ্নের জন্য তোমরা পাবে 1, তাহলে মোট মার্ক হচ্ছে 7। এরপর হচ্ছে আনসার কোয়েশ্চেন্স, প্রশ্ন উত্তর দিতে হবে। তো এখানে 5টা প্রশ্ন থাকবে, প্রত্যেকটার জন্য পাবে 2, তাহলে মোট মার্ক হচ্ছে 10। আশা করি তোমরা সিন প্যাসেজ 1-এ তোমাদের কি থাকবে সেটা আশা করি বুঝে গেছো। সিন প্যাসেজ 1টা কিন্তু দেওয়া থাকবে, এরপর কিন্তু তোমাদের প্রশ্ন দেওয়া হবে। এরপর হচ্ছে সিন প্যাসেজ 2, এটাও কিন্তু তোমাদের বই থেকে আসবে, এমন একটা প্যাসেজ যে কোনো তোমাদের বই থেকে আসবে, ইংরেজি বই থেকে, ইংলিশ ফর টুডে বই থেকে। এখানে আবার দুটি অংশ রয়েছে, দেখো গ্যাপ ফিলিং। গ্যাপ ফিলিং কি? তোমাকে গ্যাপ ফিল করতে হবে। সেটা হতে পারে যে তোমাদেরকে যে প্যাসেজটা সিন প্যাসেজ এটা একদম ব্ল্যাঙ্ক ভাবে দিয়ে দিতে পারে, তো তোমাকে ওখানে গ্যাপ ফিল করতে হবে, এটা হচ্ছে গ্যাপ ফিলিং। এরপর হচ্ছে ভোকাবুলারি, সিনোনিমস এন্ড অ্যান্টোনিমস। এই ভোকাবুলারিটিকে দেখো তোমাদের ইংরেজি বইয়ে যেসব শব্দ রয়েছে সেই শব্দগুলো থেকে তোমাদের যে প্যাসেজটা দিবে সেই প্যাসেজের যে শব্দগুলো আছে বলা হবে ওই শব্দগুলো সিনোনিমস লেখো। সিনোনিমস মানে হচ্ছে সমার্থক শব্দ এবং অ্যান্টোনিমস মানে হচ্ছে বিপরীত শব্দ, এটা লিখতে হবে।
বলা থাকবে যে কোনটা কি করতে হবে, তো সেটা তোমাদেরকে লিখতে হবে। এখন গ্যাপ ফিলিং এর জন্য 5টা থাকবে, তাহলে একটা যদি 1 মার্ক হয় তাহলে মোট মার্ক হচ্ছে 5, এবং ভোকাবুলারির ক্ষেত্রে যদি 5টা থাকে তাহলে একটার মার্ক, একটার পরিমাণ হচ্ছে 1, অর্থাৎ একটার মান হচ্ছে 1, তাহলে মোট মার্ক হচ্ছে 5। এটা হচ্ছে তোমাদের সিন প্যাসেজ 2। এরপর আসো আনসিন প্যাসেজ। আনসিন প্যাসেজটা কি? এই প্যাসেজটা তোমাদের বই থেকে আসবে না, এটা বাইরে থেকে আসবে, যে কোনো একটা বই থেকে তোমাদেরকে দিতে পারে, তবে এটা কিন্তু তোমাদের এই যে ইংরেজি বই, ইংরেজি বইয়ের ভিতরে আসবে না, বা তোমাদের যেসব বই আছে সেই বইয়ের ভিতর থেকে আসবে না, এটা যে কোনো একটা আলাদা কিছু দিবে। এটা হচ্ছে আনসিন প্যাসেজ। আনসিন মানে হচ্ছে অদেখা, অর্থাৎ এটা তোমাদেরকে জানিয়ে দিবে না। তো এখানে তিনটা বিষয় থাকবে। ইনফরমেশন ট্রান্সফার, ইনফরমেশন ট্রান্সফারটা কি? এখানে হচ্ছে তোমাকে দুইটা কলাম বিশিষ্ট, অর্থাৎ দুইটা ঘর বিশিষ্ট একটা ছক দেবে। ওই ছকের প্রথম যে কলামটা রয়েছে, অর্থাৎ প্রথম যে ঘরটা রয়েছে, এই ঘরে বিভিন্ন লাইন দেওয়া থাকবে, তবে লাইনটা সম্পূর্ণ থাকবে না। তোমাকে যে আনসিন প্যাসেজটা দিবে সেই আনসিন প্যাসেজের উপর ভিত্তি করে তোমাকে বাক্যগুলোকে সম্পূর্ণ করতে হবে। এটা হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার, অর্থাৎ এখানে কিন্তু তোমাকে তথ্য ট্রান্সফার করতে হবে। এমনও থাকতে পারে যে তোমাকে বাক্য সম্পূর্ণ করতে হতে পারে, বা তোমাদেরকে তথ্য সম্পূর্ণ করতে হতে পারে। সেটা তোমরা কিভাবে বুঝবে? সেটা তোমাদেরকে প্রশ্ন শুরু করার আগে বোল্ড ভাবে যে ইনস্ট্রাকশনটা দেওয়া থাকে, অর্থাৎ মনে করো 4 নং কোশ্চেনটা দেওয়া হবে, সেখানে কিন্তু টেবলটা ডিরেক্ট দিয়ে দিবে না, তার উপর একটা লাইন দেওয়া থাকবে, সেই লাইনে লেখা থাকবে তোমরা এখানে কি করবে। তো সেই লাইনটা পড়েই তোমাদেরকে কিন্তু বুঝতে হবে যে এখানে তোমাদের আসলে কি করতে হবে। এটাই মূলত হচ্ছে এই ইনফরমেশন ট্রান্সফারের নিয়ম। এরপর হচ্ছে ট্রু ফলস। ট্রু ফলস কি? এটা অনেকেই জানো, এটা হচ্ছে সত্য মিথ্যা নির্ণয়। অর্থাৎ যদি এটা ট্রু হয়, অর্থাৎ একটা স্টেটমেন্ট দিবে বা একটা বাক্য দিবে, বাক্য দিয়ে বলবে এটা সত্য নাকি মিথ্যা বলো, তো তোমরা সেটা কিভাবে বুঝবে? ওই যে আনসিন প্যাসেজটা, সেই প্যাসেজটা পড়ে বুঝবে। এরপরে যদি ট্রু হয় ট্রু লিখবে, আর যদি ফলস হয় ফলস লিখবে। এখন ফলস শুধু লিখলেই হবে না, সেই ফলসের কারেক্ট আনসারটা কি সেটাও কিন্তু লিখে দিতে হবে। যদি প্রশ্ন দেওয়া থাকে তাহলেও লিখতে হবে, প্রশ্ন দেওয়া না থাকলে তাহলেও লিখতে হবে। তো এটা হচ্ছে তোমাদের আনসিন প্যাসেজ। এরপর আরেকটা রয়েছে আনসিন প্যাসেজের রাইটিং সামারি। রাইটিং সামারি কি? তোমাকে যে আনসিন প্যাসেজটা দেওয়া হবে সেই আনসিন প্যাসেজটার একটা কনকাইজ ওভারভিউ, অর্থাৎ তুমি এই টেক্সটটা থেকে কি বুঝলে এবং এখানের এই টেক্সটের মূল পয়েন্টগুলো কি কি, এগুলো তোমাকে পয়েন্ট আউট করে বের করে সুন্দর করে গুছিয়ে নিজের ভাষায় লিখতে হবে। এটাকে বলা হয় রাইটিং সামারি। সামারিকে বাংলায় বলে সাধারণত সারাংশ, অর্থাৎ আমরা বাংলা ক্ষেত্রে যেটা দেখি যে আমাদেরকে একটা অংশ দিয়ে বলে যে এটা সারাংশ লেখো, তো এটাই হচ্ছে মূলত তোমাদের রাইটিং সামারি। এটা কিন্তু তোমাদের আনসিন প্যাসেজটাকে একটা কনকাইজ ওভারভিউ ফরম্যাটে নিয়ে এরপর কিন্তু করতে হবে, অর্থাৎ মূল পয়েন্টগুলোকে বের করে সুন্দর করে নিজের ভাষায় লেখাকে মূলত বলা হয় কনকাইজ ওভারভিউ ফরম্যাট। তো এটাই হচ্ছে তোমাদের রাইটিং সামারি।
এখন আমরা যদি নাম্বারের দিকে দেখি, দেখো ইনফরমেশন ট্রান্সফারে 5টা থাকবে, একটার জন্য পাবে 1, তাহলে মোট মার্ক 5। ট্রু ফলস এর ক্ষেত্রেও 5টা থাকবে, একটার জন্য 1, তাহলে মোট মার্ক 5। এবং রাইটিং সামারির ক্ষেত্রে তোমাদের মোট মার্কটা হচ্ছে 10, এখানে কিন্তু পার্শিয়াল নাম্বার নেই, অর্থাৎ ভাগ ভাগ করে যেমন নাম্বার থাকে সেরকম কিন্তু নেই। এরপর আসি, এখানে আমাদের কোনো প্যাসেজ দেওয়া থাকবে না, এখন এটা একদম ডিরেক্ট, সেটা হচ্ছে ম্যাচিং। ম্যাচিংটা হচ্ছে যে তোমাকে দুইটা ঘর দেওয়া হবে এবং এই ঘরগুলোর ভিতরে তোমাদেরকে কি করতে হবে, মিল করতে হবে, বাক্যগুলোর সাথে বাক্য মিল করতে হবে, এটা তোমাদেরকে বুঝে মিল করতে হবে। এটা বই থেকে আসতে পারে, বইয়ের বাইরে থেকে আসতে পারে, এটা তোমাদেরকে বুঝে ম্যাচ করতে হবে। এখানে কিছু টেন্সের ব্যাপার আছে, কিছু প্রিপোজিশনের ব্যাপার আছে, কিছু বাক্য গঠনের নিয়মের ব্যাপার আছে, এগুলো মূলত হচ্ছে তোমাদের ম্যাচিং। এখন 5টা থাকবে, 5 প্রত্যেকটা পূরণের জন্য পাবে 1, তাহলে মোট মার্ক হচ্ছে 5, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে রিঅ্যারেঞ্জিং সেন্টেন্সেস। এটা কি? এটা হচ্ছে যে তোমাদেরকে একটা গল্প দেওয়া থাকবে, কিন্তু গল্পের যে লাইনগুলো লাইন আকারে দেওয়া থাকবে, অথবা লাইন ছাড়াও দিতে পারে, তবে বেশিরভাগ সময় লাইনই দিবে যেহেতু এটা সেন্টেন্স। এই লাইন আকারে দেওয়ার পরে তুমি দেখবে যে গল্পটা আসলে ঠিকভাবে সাজানো না। এটাই মূলত হচ্ছে রিঅ্যারেঞ্জিং সেন্টেন্সেস, যে এই যে গল্পটি এটা কিন্তু সাজানো না, তোমাকে যেটা করতে হবে বাক্যগুলোকে সাজাতে হবে, এবং এটাই হচ্ছে রিঅ্যারেঞ্জিং সেন্টেন্সেস। বাক্যকে সাজাতে হবে, বাক্যের শব্দকে নয়, কিন্তু রিঅ্যারেঞ্জিং ওয়ার্ডস নয়, রিঅ্যারেঞ্জিং সেন্টেন্সেস। অর্থাৎ বাক্যগুলো এলোমেলো থাকবে, বাক্যগুলোকে সুন্দর করে তোমাকে বুঝে নিতে হবে যে এটার আগে এটা আসবে, এটার পরে এটা আসবে, এভাবে কিন্তু তোমাকে এটা বুঝে এরপর রিঅ্যারেঞ্জিং সেন্টেন্সটা করতে হবে। তো এরকম 8টা বাক্য থাকবে, প্রত্যেকটার জন্য পাবে 1, তাহলে মোট মার্ক হচ্ছে 8। হয়ে গেল তোমাদের রিঅ্যারেঞ্জিং সেন্টেন্স। এরপর হচ্ছে answering questions from poems in English for Today in 5 out of 8। এটা হচ্ছে যে তোমাদের ইংলিশ ফর টুডে যে বইটা রয়েছে, এই ইংলিশ ফর টুডে বই থেকে তোমাদেরকে প্রশ্ন করবে 8টা, উত্তর দিতে হবে 5টা। এখানে যে কবিতা, এটা কিন্তু পয়েমস, এখানে কবিতা থেকে প্রশ্ন করবে, টেক্সট থেকে না, কবিতা থেকে। এখানে কিন্তু লেখা আছে answering questions from poems in English for Today in 5 out of 8, অর্থাৎ কবিতাগুলো থেকে তোমাদেরকে প্রশ্ন করবে কয়টা, 8টা, উত্তর দিতে হবে কয়টা, 5টা। অর্থাৎ তোমাদের 3টা প্রশ্নের উত্তর না দিলেও চলবে। তাহলে তোমরা 5টা প্রশ্নের উত্তর দিলে প্রত্যেকটা জন পাবে 2, তাহলে মোট মার্ক হচ্ছে 10। এই হলো তোমাদের পার্ট এ রিডিং। এরপরে যদি আমরা পার্ট বি রাইটিং এ যাই, পার্ট বি, এখানে মোট মার্ক হচ্ছে 30। এখানে কি কি থাকবে, কমপ্লিটিং স্টোরিজ। কমপ্লিটিং স্টোরিজটা কি, তোমাকে একটা স্টোরি দিবে, কিন্তু স্টোরিটা পরিপূর্ণ করে দিবে না, অর্থাৎ প্রথম অংশে কিছু দেওয়া থাকবে, বাকি অংশটা তোমাকে দেওয়া থাকবে না, হইতে পারে অর্ধেকটাও না দেওয়া থাকতে পারে, এরকম থাকবে। অথবা মনে করো এক তৃতীয়াংশ দেওয়া থাকবে না, অর্থাৎ 3 ভাগের 2 ভাগ দেওয়া থাকবে, বাকি অংশটা দেওয়া থাকবে না, ওই বাকি অংশটা তোমাকে লিখতে হবে। এটাই হচ্ছে কমপ্লিটিং স্টোরিজ। তো এটার জন্য পাবে 10। Writing paragraph in 115 words, একটা প্যারাগ্রাফ লিখতে হবে যেটা কিনা 115 ওয়ার্ডসের, অর্থাৎ 150 শব্দে সেটা লিখতে হবে। তো এটার জন্য তোমরা পাবে হচ্ছে 10। এবং একটা হচ্ছে রাইটিং ডায়ালগস। রাইটিং ডায়ালগস মানে হচ্ছে কথোপকথন লেখা, অর্থাৎ তোমাকে যেমন আমি যখন কারোর সাথে কথা বলি বা তুমি যখন কারোর সাথে কথা বলো তখন তোমার আর ওর মধ্যে যে কথা হয় সেটাই মূলত হচ্ছে কনভারসেশন বা ডায়ালগ বা কথোপকথন। এই ডায়লগটাকেই তোমাকে টেক্সট আকারে লিখতে হবে, অর্থাৎ যেমন হিমু বলেছে এটা বা শিমু বলেছে এটা, এভাবে আর কি লিখতে হবে। তো এটা হচ্ছে, এটার মান হচ্ছে 10। তাহলে সব মিলে তোমাদের মোট মার্ক দাঁড়াচ্ছে হচ্ছে 100। তো এটা হচ্ছে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার যে বিষয়টি রয়েছে সেটির মানবন্টন তোমরা দেখে নিলে। এর পরবর্তী ক্লাসে আমি আলোচনা করবো তোমাদের ইংলিশ সেকেন্ড পেপার এই বিষয়টির মানবন্টন নিয়ে। তাই পরবর্তী ক্লাসে দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।